বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আছে এক ফুলের রাজ্য, যার নাম গদখালী। প্রতিটি সকালে এখানে রং ছড়ায় রজনীগন্ধা, গোলাপ আর গাঁদা ফুল। শীতের সকালে যখন কুয়াশা ভেদ করে সূর্য উঠে গদখালীর মাঠে, তখন প্রাণ ফিরে আসে রঙে ও সুবাসে। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে উনিশশো বিরাশি সালের দিকে শের আলী সর্দার তার এক বিঘা জমিতে রজনীগন্ধা ফুল চাষের মাধ্যমে এদেশে ফুল চাষ শুরু করেন। এরপর নানা জাতের ফুল এসে জায়গা করে নেয় পুরো গদখালী। প্রথম দিকে বছরের নির্দিষ্ট কয়েক মাসে ফুল চাষ হলেও এখন প্রায় সারা বছরই ফুল চাষ হয়ে থাকে। আমাদের দেশের সত্তর পঁচাত্তর ভাগ ফুলের চাহিদা পূরণ হয়ে থাকে যশোর থেকে। এই অঞ্চলের পাঁচ হাজার বিঘা জমিতে বাণিজ্যিকভাবে চাষ হয় রজনীগন্ধা, গোলাপ, গাঁদা, জারবেরা, গ্ল্যাডিউলাস, জিপসি, ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা সহ এগারো প্রজাতির ফুল। দেশীয় বাজার ছাড়িয়ে গদখালীর ফুল বিদেশেও রপ্তানি হয়। সীমিত আকারে হলেও সারা বছর এই প্রক্রিয়া চলে। সবচেয়ে বেশি উৎপাদন হয় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময়টাতেই চাহিদাও থাকে তুঙ্গে। ভালোবাসা দিবস, একুশে ফেব্রুয়ারি ও স্বাধীনতা দিবস এমন বিশেষ দিনে ফুল বিক্রির পরিমাণ পৌঁছায় কোটি টাকায়। এমন সময় ফুল দাম বহুগুণ বেড়ে যায়। শুধু ভালোবাসা দিবসেই বিক্রি হয় প্রায় পঞ্চাশ কোটি টাকার ফুল। এখানে গড়ে উঠেছে দেশের অন্যতম বড় ফুলের পাইকারি বাজার। এখান থেকে প্রতিদিন ফুল সরবরাহ করা হয় রাজধানী সহ দেশের প্রতিটি প্রান্তে। বাজারের পাশে রয়েছে সারি সারি নার্সারি, যেখান থেকে মানুষ চারা কিনে নেয় তাদের নিজস্ব বাগান করতে। গদখালীর সৌন্দর্য আজ শুধু কৃষি বা ব্যবসার মধ্যে সীমাবদ্ধ নেই। শীতকালে এটি রূপ নেয় একটি ফুলভিত্তিক পর্যটন কেন্দ্রে। মাঠে মাঠে রঙিন ফুলের সমারোহ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো দর্শনার্থী। পরিবার নিয়ে ঘুরতে আসা, ছবি তোলা কিংবা পিকনিক, সব কিছুর জন্যই জায়গাটি দারুণ জনপ্রিয়। বাগানে প্রবেশের জন্য নির্ধারিত ফি দিয়ে মানুষ হাঁটে সুবাসিত পথ ধরে, উপভোগ করে প্রকৃতির এক অপূর্ব রূপ। এখানে আছে দর্শনার্থীদের জন্য সাজানো কিছু বিখ্যাত ফুল পার্কও।
নিউ ভাইভাই মিরাকেল পার্ক এবং মনোয়ারা ফ্লাওয়ার পার্ক তাদের মধ্যে অন্যতম। গদখালী আজ কেবল একটি ফুল উৎপাদনের অঞ্চল নয়, এটি বাংলাদেশের সম্ভাবনা, সংগ্রাম আর সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি।